এই যে এখন ভিডিও করবো।
হুম হুম।
বাবা দেখে আস্তে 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 রিল্যাক্স ভিডিও। আঙ্কেল প্রোডাক্টটা কিনলো তো দেখছো, এটা একটা গেম বল বাবা, এটার মধ্যে কি যেন আছে, তুমি ধরো না।
এখানে কি আছে?
হ্যাঁ, এখানে যাই হোক দরকারের কিছু আছে, দেখি কি
চার্জার টার্জার থাকতে পারে।
একটা ব্যাগ আছে ভাই, ও সেরকম একটা ব্যাগ ডিজিআই এই জন্য একটা জিনিসটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, ডিজের।
ঠিক আছে, ছাড়ো ছাড়ো বাবা, ছাড়ো ছাড়ো, তুমি ধরো না, হ্যাঁ তুমি ধরো না।
এটা কি? এটা কি?
এটা কিন্তু আমাদের না, এটা আঙ্কেলের, বুঝছো? এটা হচ্ছে ব্যান্ডিং দিচ্ছে, ডিজিআই ব্যান্ডিং এবং ভালো ব্যাগ দিচ্ছে, যেমন ব্যাগে ক্যারি করলে অনেক দূর যাবে, নষ্ট হবে না, সেজন্য ভালো একটা ব্যাগ দিচ্ছে। ভিডিও তো চলতেছে না বাবা?
হুম হুম হুম।
বাবা আচ্ছা, আস্তে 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 বাবা।
ও মা, এটা কি ফোন?
হ্যাঁ, এইটা হচ্ছে ভিভো,
হ্যাঁ
ভিভো ভিভো।
ভিভো ফোন। এই যে তারপর হচ্ছে এই যে এটা উন্নত মানের একটা স্ট্যান্ড দিচ্ছে, সেরকম
এটা কি মেটাল মানে
মেটাল, ফুল মেটাল। আর স্ট্যান্ডটা দেখো, বাবা স্ট্যান্ডটা দেখো, বাবা দেখো স্ট্যান্ডটা দেখো। হ্যাঁ, ব্লগিং চলতেছে। এই যে
এটা কেডা?
স্ট্যান্ডটা ধরে দেখেন আপনি, মানে ধরতেও কত সুন্দর।
দেখি,
আসো আসো, ঠিক আছে না, সুন্দর।
কাজ করো, তোমার কাজ করো। বিসমিল্লাহ।
তারপর হচ্ছে এই যে মেন আকর্ষণ হচ্ছে এইটা, সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের মেন আকর্ষণ। আমরা এটা এখন ওপেন করতেছি, আমরা আসলে এটা দেখব, আপনারাও দেখেন। ডিজেআই এর গেম বল, এটা হচ্ছে মোবাইল অসমো মডেলটা, সেরকম।
অসমো সি মনে হয়, অসমো সি।
এই যে সেই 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 এটার যে সিস্টেম, এটা বুঝতেই তো অনেক সময় লাগবে।
এটা মনে হয় এইভাবে উঠবে, এভাবে।
হ্যাঁ, এটা লক টক আগে বুঝতে হবে। প্রিয় দর্শক, আসলে আমরা একটু নতুন, এটা আস্তে আস্তে দেখে দেখে কাজ করতে হবে, তাড়াহুড়া এবং জোর শক্তির কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হয়ে গেছে, একটা জিনিস পারলাম। ওয়াও, মাশাআল্লাহ। ও এটা হচ্ছে যে এইভাবে আছে, সিস্টেম আছে।
এখানে ফোন রাখে, এখানে ফোন রাখে।
এটা মনে হয় রোটেটের জন্য এরকম।
হ্যাঁ হ্যাঁ, জি জি বাবা।
হ্যাঁ ফোন রাখে এখানে।
আচ্ছা, আমি প্রথমত দেখি আমরা অন সিস্টেমটা কোথায়, অন বাটনটা কোথায়। এটা হচ্ছে মনে হয় অন না, এই যে অন বাটন হয়ে গেছে সুপ্রিয় দর্শক। তারপর এটা, এই যে পিছনের বাটনটা কি বাটন?
এটা মনে হয় উপরে নিচে যতটুকু সম্ভব না।
হ্যাঁ, এইটাই ভালো। ওয়াও, সেরকম জিনিস। শুনেন, আগে সবচেয়ে ভালো যে কাজটা করবেন সেটা হচ্ছে আগে চার্জ দিয়ে নেবেন পর্যাপ্ত, কারণ ব্র্যান্ডের মাল তো মালে কোনো টেনশন থাকবে না। শুধুমাত্র চার্জ দিয়ে আস্তে আস্তে যে বাটন অপশনগুলো দেখবেন এবং কোন বাটনের কি কাজ, এগুলো সুন্দর করে দেখে পরে হচ্ছে আস্তে আস্তে ট্রাই করবেন, ঠিক আছে? এই যে প্রোডাক্ট অন আছে, সব কিছু চলতেছে, ঠিক আছে।
কিন্তু এটা আমারও ভালো যে আমারও শিখতে হবে।
মোবাইল নিয়ে আসতে হবে না, মোবাইল নিয়ে আসতে হবে না বাসা থেকে।
হ্যাঁ বাবা,
মোবাইল
মোবাইল নিয়ে আসবো না। আচ্ছা এটা এখন আমরা ছোটো করবো কীভাবে? এইভাবে না,
মোবাইলটা নিয়ে এসে চলো।
এইভাবে ছোটো করবো। এটা এখানে এইভাবে ছিল না, মানে নিজেকে আরও প্রো বানাইতে হবে। বন্ধ করে দেন ভাই, এই যে চাপ দিয়ে বন্ধ করে দিলাম। এইভাবে এখানে রাখলাম। আচ্ছা পলিটা করে রাখি। মোবাইল নিয়ে আসতে হবে।
হ্যাঁ।
বাসায় গিয়ে যেটা কাজ করবেন, আগে রিল্যাক্সে চার্জ দিবেন, আগে 3 ঘন্টার মতো চার্জ দিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে সব কিছু নিয়ে বসবেন কোনটা কীভাবে। আর ইউটিউবে যা সার্চ দিবেন, অনেক মডেল আছে, মানে অনেক ভিউয়ার্স আছে যে এই মডেলের সার্চ দিলে কীভাবে কানেক্ট করে সব দেখায় দেবে, রিল্যাক্সে দেখায় দেবে। আর আছে পেন চার্জার যেগুলো আছে সবগুলো নিয়ে নেবেন।
ভাই, নাথিং 3 এর ব্যাক কভার হবে?
নাথিং 3 নাই।
আচ্ছা, ওকে।
ওকে।